অপারেশন সিন্দুরের সময় গোটা দুনিয়া দেখেছে কাকে বলে বৈদ্যুতিন যুদ্ধ কৌশল। সিগন্যাল জ্যাম করা, রাডারের চোখে ধুলো দেওয়ার কৌশল। ভারত প্রায় 22 মিনিট যাবৎ পাকিস্তানের প্রতিরক্ষা বিভাগের সমস্ত সিগন্যাল নিজের কবজায় নিয়ে নিয়েছিল। আর এই 22 মিনিটের খেলায় পাকিস্তানের মুখ ভোঁতা করে দিয়েছে ভারতের বিমান বাহিনী। এই অসম্ভব কাজকে সম্ভব করে তুলেছে দেশের বৈদ্যুতিন যুদ্ধ, যার মূল হাতিয়ারগুলি ঘুরছে মহাকাশে। দেশের চর উপগ্রহগুলির কেরামতিতেই এটা সম্ভবপর হয়েছিল। এই উপগ্রহগুলি তোলা ছবি থেকেই নির্দিষ্ট করা হয়েছিল পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরে থাকা জৈশ-ই মোহাম্মদ, লস্কর-ই তাইবা ও হিজাবুল মুজাহিদ্দিনদের জঙ্গি ঘাঁটিগুলিকে। তাদের একেবারে সঠিক আস্তানার সন্ধান। উপগ্রহের ছবি ও গোয়েন্দাদের তথ্য মিলিয়ে খোঁজ মিলেছিল বাওয়ালপুর, মুজাফফরাবাদ, কোটলি, শিয়ালকোটের ঘাঁটি। পহেলগাঁও কাণ্ড ও অপারেশন সিন্দুর থেকে শিক্ষা নিয়ে এবার ভারত আধুনিকোত্তর যুগের যুদ্ধ কৌশলকে আরও শক্তিশালী করার দিকে এগোতে চাইছে। প্রতিরক্ষা ও বিভিন্ন সূত্র মারফত জানা গিয়েছে, চীন ও পাকিস্তানকে নজরবন্দি করতে ভারত 52টি গুপ্তচর উপগ্রহ পাঠানোর কাজ খুব দ্রুত গতিতে শুরু করেছে। এগুলির কাজ হবে দুনিয়ার বিভিন্ন দেশ ছাড়াও বিশেষ করে দক্ষিণ এশিয়ার প্রতিরক্ষা সংক্রান্ত খবরাখবর তুলে দেওয়া। এমনকি এগুলিকে এমনভাবে তৈরি করা হচ্ছে যে প্রয়োজন পড়লে উপগ্রহকে সামরিক উদ্দেশ্যেও ব্যবহার করা যেতে পারে। মহাকাশ নজরদারিতে জোর দিতে গত বছর অক্টোবরে ভারত সরকার 26,968 কোটি টাকার বিশাল বাজেট পাশ করেছিল। সেই প্রকল্পের অন্তর্গত এই উপগ্রহগুলি। এই প্রকল্পে ইসরো পাঠাবে 21টি উপগ্রহ। এছাড়া 3টি বেসরকারি সংস্থা বাকি 31টি উপগ্রহ তৈরি ও উৎক্ষেপণের দায়িত্বে থাকবে। এর প্রথম দফায় উপগ্রহ ছাড়া শুরু হবে আগামী বছরের এপ্রিল মাস থেকে এবং গোটা প্রকল্পটি শেষ করে ফেলা হবে 2029 সালের আগে। প্রতিরক্ষা মন্ত্রকের অন্তর্গত আইডিএস এই প্রকল্পে তদারকিতে থাকছে। এই উপগ্রহগুলির কাজই থাকবে চীন, পাকিস্তান ও ভারত মহাসাগরীয় এলাকায় চিল নজর রাখা। উপগ্রহ চিত্রের ছবি দেখেই দেশের প্রতিরক্ষা বিভাগের কাজকর্মের সুবিধা হবে, আরও অনেক বেশি তথ্য হাতে আসবে সীমান্ত এলাকা সম্পর্কে। High news network.